ঢাকায় মুসলেহ মাওউদ দিবস উদযাপন। বিশ ফেব্রুয়ারি বিকাল তিন ঘটিকায় ঢাকাস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে মুসলেহ মাওউদ দিবস উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব জুলফিকার হায়দারের সভাপতিত্বে পবিত্র কুরআন তালাওয়াতের মধ্য দিয়ে দিবসটির কার্যক্রম শুরু হয়। এতে পর্যায়ক্রমে বক্তব্য রাখেন মাওলানা হাজারি আহমদ আল মুনিম, পাক্ষিক আহমদী পত্রিকার সম্পাদক মাওলানা শেখ মুস্তাফিজুর রহমান এবং আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী। বক্তাগণ হজরত মুসলেহ মাওউদ সংক্রান্ত ঐশী ভবিষ্যৎবাণী, যা সবুজ ইশতেহার নামে পরিচিত, তা সবিস্তারে পাঠ এবং এর পূর্ণতা সম্পর্কে বর্ণনা করেন।
কৃপা ও অনুগ্রহের নিদর্শন তোমাকে প্রদান করা হচ্ছে। বিজয় ও সাফল্যের চাবি তুমি পেতে যাচ্ছ। হে বিজয়ী, তোমার প্রতি সালাম। খোদা এ কথা বলেছেন যেন জীবন প্রত্যাশীরা মৃত্যুর কবল থেকে মুক্তি লাভ করে, যারা কবরে চাপা পড়ে আছে তারা বেরিয়ে আসে, আর যেন ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব এবং আল্লাহর বাণীর মর্যাদা মানবজাতির সামনে প্রকাশিত হয়।
এছাড়া হজরত মুসলেহ মাওউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র জীবন, বিশ্বজুড়ে প্রকৃত ইসলামের প্রচার এবং তার সফলতার বিভিন্ন দিক বক্তাগণ তাদের বক্তব্যে উল্লেখ করেন। আহমদীয়া ন্যাশনাল আমির তার বক্তব্যে প্রকৃত ইসলামের সেবায় আহমদীয়া মুসলিম জামাতের দ্বিতীয় খলিফার অবদানের কথা তুলে ধরেন এবং তিনি যে জ্ঞান বিতরণ করেছেন তা যেন সবাই আহরণ করেন সেই আহ্বানও জানান।
হযরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু আনহু অনেক কিছু আমাদেরকে বলেছেন। আমরা যদি এই ভাগবত রমজানকে স্বাগত জানাই, আর স্বাগত জানাই কোরআনের মাধ্যমে, পবিত্র রমজান আমাদেরকে ধন্য করার ইবাদত এবং কোরআন পড়ার মাধ্যমে, তাহলে কিন্তু আজকের এই দিবসটা খানিকটা হলেও
এছাড়াও তৎকালীন আহমদীয়া বিরোধী নেতারা যে হজরত মুসলেহ মাওউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জ্ঞানের প্রশংসা করেছেন তাও আহমদীয়া ন্যাশনাল আমির তার বক্তব্যে উল্লেখ করেন।
আমাদের মাঝে। আমাদের জামাতের বাইরের লোকেরাও কি স্বীকার করে হযরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু আনহুর জ্ঞানের শ্রেষ্ঠত্ব এবং গভীরতা? মৌলভী জাফর আলী খান সাহেব তিনি নিজে আহমদিয়া বিরোধী ছিলেন, আহরারি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং তার পত্রিকার নাম জমিদার, তিনি সম্পাদক ছিলেন। মুন্সি মৌলভী জাফর আলী খান সাহেব বড় আক্ষেপের সাথে নিজের সমগোত্রীয়দেরকে সমালোচনা, নিজের সমগোত্রীয় আহমদিয়া বিরোধীদের সমালোচনা করে বলছেন, কান খোলকর সুনো, तुम और तुम्हारे लगे बंदे मिर्जा महमूद का मुकाबला क़यामत तक नहीं कर सकते। मिर्जा महमूद के पास कुरान है और कुरान का इल्म है।
এরপরে আরো কিছু আনুষঙ্গিক বিষয়ে কথা বলেছেন, কিন্তু মূল কথাটা উনি স্বীকার করে ফেলেছেন। আমি আশ্চর্য হই আমাদের বিরুদ্ধবাদীরা এই কথা কেন পড়ে না? যারা আহমদিয়া জামাতকে নিশ্চিহ্ন করার আন্দোলন করেন, জামাতকে সহ্য করতে পারেন না, তাদের নেতা মৌলভী জাফর আলী খান সাহেব বলছেন মির্জা মাহমুদের কাছে কোরআন শরীফ আছে এবং কোরআনের জ্ঞান আছে যেটা আমাদের কাছে নাই, তো তোমরা কিভাবে জিততে পারো সারা জীবন? অসম্ভব এই কথা। আমরা বিশে ফেব্রুয়ারি মুসলেহ মাওউদ দিবস পালন করছি, কিন্তু এই কথাকে আমরা অনুধাবন করতে পারছি যে কি দায়িত্ব নিতে হবে আমাদেরকে?
শেষে তিনি আগত মাহে রমজানকে সবাই যেন পবিত্র কুরআন পাঠের মাধ্যমে স্বাগত জানায় এবং এ মাসে অধিক হারে পবিত্র কুরআন পাঠ ও চর্চার দিকে মনোযোগী হয় সেই আহ্বানও জানান। সভাপতির সংক্ষিপ্ত বক্তব্য ও বিশ্ববাসীর মঙ্গল কামনা করে মোনাজাতের মাধ্যমে মুসলেহ মাওউদ দিবসের আলোচনার সমাপ্তি ঘটে। Israt Jahan, Shoptorshi news desk.